আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকাগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আসলে আমি আপনাদের একটি ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওটি আসলে ভয়েস না থাকার কারণে আমি আসলে দুঃখিত, মোবাইলে একটু সমস্যার কারণে ভয়েসটি আসেনি। সো এখন আবার আমি ভিডিওটি করতেছি। সো আজকে কথা না বাড়িয়ে আমি শুরু করে যা শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। আমি আপনাদেরকে বিভিন্ন, আপনারা আমার মেসেঞ্জারে অনেক প্রশ্ন, অনেক কমেন্ট করেছেন, আসলে মেসেঞ্জারে অনেক মেসেজ করেছেন। আমি একটি আলহামদুলিল্লাহ ফেসবুকে পোস্ট করেছিলাম, সেই কারণে বুধবারে কেন করেছিলাম সেটিও আমি আজকে জানাবো। আর আসলে আমি ফেসবুক বেশি একটা ফলো করি না, ফেসবুকে খালি পোস্টটাই করি এবং আপনারা কমেন্ট, বিভিন্ন কমেন্ট করেন, সেই কমেন্টগুলো মাঝে মাঝে বলতে কি শেষে মানে সময় পেলে দেখি, এজন্য আমি দুঃখিত। মেসেঞ্জারে যারা মেসেজ করতেছেন তাদের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা চেষ্টা করবেন আমাকে হোয়াটসঅ্যাপে নক করার জন্য, ঠিক আছে? ফেসবুকে আসলে সময়টা আমার খুবই কম দেওয়া হয়। এখন চলুন আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটি আপনারা জানেন। আজকে কমেন্টের উত্তর থাকবে, সাথে সাথে একটি আপডেট থাকবে। বুধবারে যে সংশোধনী নীতিমালা ফাইলটি চূড়ান্তকরণের যে মিটিংটি হয়েছে, সে মিটিংয়ে মিটিংয়ের কারণেই আমি আলহামদুলিল্লাহ লিখেছিলাম, সেটি ইতিমধ্যে বুঝে ফেলছেন। চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। চেষ্টা করব খুব দ্রুতই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। দেখেন একজন প্রশ্ন করেছেন টু পয়েন্ট একাশি না, আসলে দেখেন ফাজিলে টু পয়েন্ট একাশি লাগে, আর জেনারেল যারা আছেন ডিগ্রি পাস তাদেরকে টু পয়েন্টের পর থেকেই তাদের দ্বিতীয় বিভাগ ধরা হয়। আর টু পয়েন্ট ফাইভ জিরো এটা হলো দাখিল এবং আলিমের জন্য, ঠিক আছে, বা এসএসসি এইচএসসির জন্য। সো সংযুক্ত নীতিমালা কবে অর্থ মন্ত্রণালয় থেকে পাশ হতে পারে? ইতিমধ্যে এই ভিডিওটি আমি দিয়ে দিছি। অর্থ মন্ত্রণালয় সোমবারে মঙ্গলবারে বলছিলাম অর্থ অর্থ রিলেটেড যে ইয়াটা ছিল সেটি সার হয়ে গেছে, সোমবারেই ভিডিওটি দেখে নেবেন, বিস্তারিত আছে ওই ভিডিওতে। আসসালামু আলাইকুম। এক হাজার নব্বইটি চূড়ান্ত তালিকা চূড়ান্ত তালিকা এই চলতি সপ্তাহে প্রকাশিত হতে পারে, তারা আনুষ্ঠানিকভাবে এটা প্রকাশ করতে পারে। অনুদানবিহীনদের কবে থেকে এমপিও আবেদন করা হবে? প্রথম ধাপের কাজ শেষ হলেই আপনাদের ধাপের কাজ শুরু হবে। অনুদানবিহীনদের কোনো কি খবর আছে? আপাতত এখনও কোনো খবর নেই। স্যার আমি দুই হাজার পনেরো সালে একটি অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় মৌলভী, আপনি যদি ফাজিল ডিগ্রি পাস করেন তাহলে তেরোতম গ্রেড পাবেন, যখন আপনার প্রতিষ্ঠান এমপিভুক্ত হবে বা আপনি এমপিভুক্ত হবেন। অনুদানবিহীন মাদ্রাসার কি অফিস সহায়ক? হ্যাঁ, অফিস সহায়ক নেওয়া যাবে। স্যার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় এমপিও হওয়ার পর শিক্ষকরা কীভাবে ইন্ডেক্স পাবেন? এটি এমপিও হওয়ার পরে আপনাদেরকে এমপিও শিক্ষকদের এমপিও হওয়ার জন্য আবেদন করা লাগবে। আবেদন প্রক্রিয়া নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। আলিম সার্টিফিকেট দিয়ে কি সহকারী শিক্ষক নিয়োগ পাওয়া যাবে? বর্তমানে এখন আর সুযোগ নেই। আমি দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে দাওরা হাদিস পাশ করেছি। আপনি দাওরা হাদিস পাশ করলে আপনি কারি, নুরানি এবং অফিস সহায়ক হিসেবে যোগদান করতে পারবেন। অনুদানবিহীন ইবতেদায়ী মাদ্রাসা নবায়নের কাজ কি চলমান? জি, নবায়ন এবং কোডের জন্য কাজ চলমান রয়েছে। স্যার পঞ্চম শিক্ষক, হ্যাঁ পঞ্চম শিক্ষকের কাগজপাতি নিচের সমস্যা নেই, কিন্তু তাদের ইন্ডেক্সের জন্য তাদের নতুন করে আবেদন করা লাগবে যখন আপনাদের প্রতিষ্ঠান এমপিভুক্ত হয়ে যাবে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো জাতি জাতীয়করণ জাতীয়করণ হলে সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসাগুলো কি জাতীয়করণ হবে? হ্যাঁ, অবশ্যই অবশ্য হবে, তা না যে অবশ্য হবে, তবে আপনাদেরকে সোচ্চার থাকতে হবে, মাঠে ময়দানে জানান দিতে হবে। স্যার কারি পোস্টে জবের জন্য কি মুয়াজ্জিদ? জি, নীতিমালা যা চাইছে তা অবশ্যই লাগবে, নীতিমালার বাইরে কোনো পোস্ট কোনো নিয়োগ বৈধ হবে না। কয় তারিখে এক হাজার শিক্ষা এই চলতি সপ্তাহেই প্রকাশিত হতে পারে আশা করা যায়, হ্যাঁ, তবে আনুষ্ঠানিকভাবে এটা প্রকাশ হবে। এভাবে কতদিন অপেক্ষা করতে হবে স্যার? যতদিন পর্যন্ত নীতিমালা প্রকাশ না হবে, যতদিন পর্যন্ত কর্মকর্তারা আমাদেরকে আশ্বাস দিয়ে যাবে, আমি ততদিন পর্যন্ত আপনাদেরকে আশ্বাস দিয়ে যাব। সংশোধন নীতিমালা এটা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা না, এটি সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা আলোচনা হয়েছে ওই ভিডিওতে। আলহামদুলিল্লাহ, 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 আমিও আপনাদের আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা নিয়ে মাথা ব্যথা নেই, নীতিমালা প্রকাশ না হলে আপনারা তেরোতম গ্রেড পাবেন না। আলহামদুলিল্লাহ, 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 আমিও আলহামদুলিল্লাহ বলতেছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। তালিকায় চলতি সপ্তাহে প্রকাশিত হতে পারে। এটি ওয়েবসাইটে কবে প্রকাশ হবে? ইনশাল্লাহ ওয়েবসাইটে এই যে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম সোমবারে, যে অর্থর যে ছাড় হয়েছে সেই ছাড়ের পরে আমি আপনাদেরকে জানিয়েছিলাম কবে থেকে কয় তারিখ থেকে কয় তারিখে প্রকাশিত হতে পারে। বৃহস্পতিবার থেকে বলেছিলাম, গত বৃহস্পতিবার থেকে সামনের বৃহস্পতিবারের মধ্যেই প্রকাশিত হবে ইনশাল্লাহ। হ্যাঁ, ধন্যবাদ স্যার আপনাকে, আপনাকে আলহামদুলিল্লাহ। নীতিমালা কোন মাদ্রাসার জন্য? এটি সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার জন্য, অনুদানবিহীনদের যে অনুদানবিহীন মাদ্রাসাগুলোর জন্য নাকি? না স্যার, এটি সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা। আশার কথাই যে শুধু আশার, জি আশাই মানুষের ভেলা, আশা আছে বলে আমরা এখনও বেঁচে আছি। সো আপনি আশা করতে পারেন ইনশাল্লাহ এই চলতি সপ্তাহে আপনাদের নীতিমালা প্রকাশিত হবে ইনশাল্লাহ। অনুদানবিহীনদের স্যার, আসলে অনুদানবিহীনদের কথা এখনও পর্যন্ত কোনো আপডেট কার্যক্রম শুরু হয়নি, এজন্য আমিও কোনো আপডেট আপনাদেরকে দিতে পারতেছি না। আসসালামু আলাইকুম স্যার, এক হাজার নব্বইটি চলতি সপ্তাহে প্রকাশ নীতিমালা প্রকাশিত হতে পারে। উনিশশো পঁচানব্বই সাল থেকে নিয়োগপ্রাপ্ত দুই হাজার পঁচিশ সালে নীতিমালায় থাকতে পারবে কিনা? অবশ্যই থাকতে পারবে। আপনি যে সময় যে নীতিমালা অনুযায়ী যোগদান করেছেন সেই নীতিমালা অনুযায়ী আপনাকে দেখা হবে। ফাইলটি এখন কোথায় আছে? হ্যাঁ, ফাইলটি এখন এমপিও সেকশনে আছে। যান, আপনাদেরকে বলে দিলাম। আমি অনেক কিছু যে ইঙ্গিতে বুঝাই, কিন্তু এটা ডাইরেক্ট বলে দিলাম। আপনাদের নীতিমালা ফাইলটি এখন এমপিও শাখা আছে, চূড়ান্ত ইয়ে হয়ে গেছে। এখন যাই হোক, এই যে সাউন্ড নিয়ে আমি দুঃখিত ভিডিওটি আপলোড করার জন্য, এখন আবারও ভিডিওটি আপলোড করতেছি। সো আমি এখন চলে যাব আপনাদেরকে আপডেট তথ্যটি। বুধবারে একটি মিটিং হয়েছিল মাদ্রাসা সংশোধনী নীতিমালা ফাইল দুই হাজার পঁচিশের চূড়ান্তকরণের মিটিংটি। এই মিটিংটি সফলভাবেই সম্পূর্ণ হয়েছে। এই জন্যই আমি আমার ফেসবুকে আলহামদুলিল্লাহ লিখেছিলাম, অন্য কোনো কারণে আলহামদুলিল্লাহ লিখিনি। এবং আপনাদের নীতিমালা চূড়ান্তভাবে প্রকাশের দ্বারপ্রান্তে আছে, মাত্র দুই একটি কাজ বাকি আছে। সেটি হলো সচিব স্যারের দপ্তরে যাবে, সচিব স্যার অনুমতি দিবে, অনুমতি দেওয়ার পরে এটি IT সেকশনে যাবে, IT সেকশনে যাওয়ার পরেই এটি প্রকাশিত হবে। এটি কতদিন সময় লাগতে পারে? এটি এক ঘন্টা থেকে দুই ঘন্টা সময় লাগতে পারে, স্যার ইচ্ছা করলেই এটি প্রকাশ করতে পারে। তবে বৃহস্পতিবারে এটি আমরা আশা করেছিলাম বৃহস্পতিবারে প্রকাশিত হতে পারে, এরকম এরকম একটি নিউজ আমরা পেয়েছিলাম। আসলে বৃহস্পতিবারে কেন প্রকাশিত হয়নি? কারণ হলো আমাদের মাননীয় উপ প্রধান উপদেষ্টা ডক্টর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কালকে তার এই বাৎসরিক একটি মিটিং করেছিলেন সচিবালয়, সকল উপদেষ্টা মণ্ডলী এবং সকল সিনিয়র সচিবকে নিয়ে তাদের বাৎসরিক যে কাজগুলো দেওয়া হয়েছিল, বাৎসরিকের কাজ, সেই রিপোর্ট প্রদান সম্পর্কিত যে কতটুকু কাজ বাকি আছে, কতটুকু কাজ করতে পেরেছেন তার প্রতিবেদন তারা নিয়েছিলেন। এই কারণে কালকে আদার্স যে কাজগুলো হয়নি সেই কাজগুলো বা যে কাজগুলো পেন্ডিং ছিল সেগুলো পেন্ডিংয়ে রয়ে গেছে, সে অন্য কোনো কাজ তারা করেনি, তারা ওই কাজগুলো করেছে, ওই রিপোর্ট প্রতিবেদন ওগুলো নিয়েই কাজ করেছে, ঠিক আছে। অধিদপ্তরে অন্য কোনো কাজ বৃহস্পতিবারে চলমান ছিল না, এজন্য আমরা দুঃখিত। আশা করি আপনারা চলতি সপ্তাহে যে সপ্তাহ আসতেছে সে সপ্তাহে হয়ে যাবে ইনশাল্লাহ, এটি লেট হবে না। তাও আপনাদের আরও শর্ট করে দিচ্ছি, আমি বলেছিলাম গত ভিডিওতে বৃহস্পতিবার থেকে সামনের বৃহস্পতিবার পর্যন্ত আমি আশা করতেছি আশা করতেছি তেরো তারিখের মধ্যে আপনারা নীতিমালা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।